ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো যে আপনারা ধান খেতে কেন ফ্লোরা প্রয়োগ করবেন এবং ধান খেতে ফ্লোরার কাজ কী এবং ধান খেতে যদি আপনারা ফ্লোরা প্রয়োগ করতে পারেন কী কী উপকারিতা পাবেন, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো বন্ধুরা, এই যে লক্ষ্য করতে পারতেছেন এখানে কিন্তু ধান খেতে স্প্রে করা হচ্ছে। তো মূলত কথা হচ্ছে ধান খেতে আমরা কিন্তু বিভিন্ন রকম কীটনাশক, ভিটামিন, ছত্রাকনাশক, মানে বিভিন্ন রকম মেডিসিন আমরা প্রয়োগ করে থাকি। তো এই যে মেডিসিনগুলো প্রয়োগ করি, তো এই মেডিসিনগুলোর মধ্যে আমরা কেন মানে ফ্লোরা প্রয়োগ করবো এবং ফ্লোরা প্রয়োগ করলে আমাদের লাভটা কী, তো সেটা হচ্ছে আমাদের আজকে মূল বিষয়। তো বন্ধুরা, আমাদের ধানের সঠিক ফলন পেতে এবং ধানের যে পর্যাপ্ত পরিমাণ ফলন পেতে আমাদের কিন্তু ধানের সঠিক পরিচর্যা জানতে হবে এবং কখন কী খাদ্য দিতে হবে আমাদেরকে সেটাই জানতে হবে। আর যদি আমরা সঠিক সময় সঠিক খাদ্য দিতে না পারি তাহলে কিন্তু পরবর্তীতে আমাদের ধানের ফলনটা মারাত্মক হারে কমে যাবে। তো এই জন্য আমাদের আগে জানতে হবে যে ফ্লোরা প্রয়োগ করার আগে অনেকে ধান খেতে ফ্লোরা প্রয়োগ করি, তো ফ্লোরা প্রয়োগ করার আগে জানতে হবে যে ফ্লোরার কাজটা কী এবং ধান খেতে ফ্লোরা প্রয়োগ করলে আমাদের কী কী লাভ হবে, সেটাই হচ্ছে আসল কথা। তো বন্ধুরা, আমরা যদি ধান খেতে ফ্লোরা প্রয়োগ করতে পারি তাহলে কী হবে, দেখবেন যে গাছের শক্তি বৃদ্ধি পাবে, পাশাপাশি গাছের যে দেখবেন যে ফুল যে বের হয়, ধান বের হওয়ার সময় যে ফুল বের হয়, ফুলের সংখ্যাটা বৃদ্ধি পাবে এবং ধানের যে রং কালারটা দেখবেন যে একদম চকচকে এবং খসখসে দানা হবে এবং সিটার পরিমাণটা অনেকটা কমে যাবে। দেখবেন যে ধান খেতে আপনার ধান যেগুলো বের হচ্ছে সব দানা একদম একদম পরিপুষ্ট এবং দানাগুলো একদম সব দানা দেখবেন সিটার পরিমাণটা অনেকটা কম। তো বন্ধুরা, যাদের ধান খেতে আপনারা ধানের ফলন বৃদ্ধি করতে চান তারা অবশ্যই এই ফ্লোরা কমসে কম একবার প্রয়োগ করতে হবে, নাহলে কিন্তু দেখবেন যে আপনার পরে ধানের ফুলের সংখ্যাটা কম হবে, আর ধানের ফুলের সংখ্যাটা কম হলে কিন্তু আপনার ফলনটা কম হবে। তো এই জন্য আমাদেরকে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা যারা ধানের ফলন বৃদ্ধি করতে চাই তারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবো, সেটা হচ্ছে যে ধানের সঠিক সময় সঠিক খাদ্যটা দেওয়ার। আর যদি আমরা সঠিক সময় সঠিক খাদ্যটা দিতে পারি তাহলে কিন্তু আমরা ধানের ফলনটা অনেকটা বৃদ্ধি করতে পারবো। এর মধ্যে আমাদের ধান খেতে ফ্লোরা প্রয়োগটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। ফ্লোরা যদি আমরা সঠিক সময় প্রয়োগ করতে পারি দেখবেন যে ধানের সিটার পরিমাণ কম হবে, ধানের রং ভালো হবে, দানাগুলো পরিপুষ্ট হবে এবং ওয়েটটা ভালো হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আসসালামু আলাইকুম।